আনারস ফলটা আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, অনেকের অনেক পছন্দ। যেমন আমি নিজে আনারস লাভার, আমার অনেক ভালো লাগে আনারস খেতে। তো আনারস আমি অনেকভাবেই খেয়ে থাকি। এই যে এইভাবে আমি মাখিয়ে খাই, এটা আমার অনেক ভালো লাগে, দুর্দান্ত স্বাদ হয় এই আনারস মাখাটা। আর তাই আজ আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আনারস মাখার জন্য যে প্রথমেই যেটা করব, আনারস নিয়ে নিলাম দুটা, সাথে নিয়ে নেব এই যে সরিষা, আর নেব হলো বিট লবণ, প্লাস এই যে সাদা লবণটা, আর নিলাম হলো এই যে কাঁচামরিচ, এক টুকরো লেবু, চিনি পরিমাণ মতো যে যা পছন্দ করেন তাই দিবেন, আর আরও নেব ধনেপাতা। এখন আমি এই ধনেপাতা, কাঁচামরিচ এবং সরিষাগুলো একটু ব্লেন্ডার করে নিব।
এই তো আমার সব কাজ শেষ, ব্লেন্ডার করে ফেলেছি ধনেপাতা, সরিষা এবং কাঁচামরিচ, সাথে আনারসও কেটে নিয়েছি। এখন শুধু মাখানোর অপেক্ষা। তো এই একটা বড় একটা বল নিয়ে নিলাম, এতে আমি সবটুকু আনারস দিয়ে দেব।
কেটে দিয়েছি,
আর সেই সাথে এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ ধনেপাতা। আমি এই ধনেপাতাটা পুরোটা দিব না, কারণ বেশি দিলে বেশি ফ্লেভারে আনারস ফ্লেভারটা পাওয়া যাবে না, আনারসের যে মানে অরিজিনাল যে ফ্লেভারটা ওইটা আসে না, শুধু ধনে পাতারই ঘ্রাণ আসবে। তাই ধনে পাতার পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর সাথে দিলাম এই যে 1 চামচ পরিমাণ বিট লবণ এবং 1 চামচ পরিমাণ সাদা লবণটা। এখন দিয়ে দেব এই যে সরিষা এবং কাঁচামরিচ বেটে রেখেছিলাম ওটা 1 চামচ। এবং টেস্টের ব্যালেন্স করতে এখন যে জিনিসটা দেবো সেটা হলো চিনি। এই চিনিটা একটু অল্প পরিমাণ দিবেন। অনেকে মনে করেন যে আনারসতে মিষ্টি হলে আর চিনি দেওয়া লাগে না, তারপরে এই যে আমরা বিট লবণ, তারপরে আপনার সরিষা, ধনে পাতা এগুলো দিয়েছি, তাই একটুখানি চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা আসে। আর এই তো দিয়ে দেবো লেবুর রস। এটা কিন্তু লেবুর রস মাস্ট বি দিতে হবে। লেবুর রস দিলেই এটার ঘ্রাণটা এবং স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন সব কিছু আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা খুব সুন্দর করে মাখিয়ে নেবেন একটু সময় নিয়ে। তো এখন কেমন হলো এটা দেখার জন্য একটু লবণ টবণ সব ঠিক আছে কি না চেক করার জন্য আমি এটা খেয়ে নেব।
খুবই মজা, খুবই সুস্বাদু এবং সব কিছু ঠিক আছে, একদম ঝাল লবণ পারফেক্ট। তো এভাবে আপনারা করে খাবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। আমি যখন বান্দরবান গিয়েছিলাম তখন ওদের আনারস মাখাটা আমাদের খুবই ভালো লেগেছে। আমি ওদের কাছে জিজ্ঞেস করেছি যে কিভাবে আনারসটা মাখায়, তখন ওরা এভাবে আমাকে বলেছিল। আর তখন থেকে আমি এভাবেই করে খাচ্ছি, খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।